স্বামীর দায়ের কোপে রক্তাক্ত স্ত্রী, ঘটনার বীভৎসতা দেখে শ্বশুরের ঘটনাস্থলে মৃত্যু হৃদরোগে। সালিশি সভার মধ্যে স্বামীর দায়ের কোপে রক্তাক্ত হল স্ত্রী। ঘটনার বীভৎসতা দেখে ঘটনাস্থলে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করলেন শ্বশুর। ব্যাপক চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে সোমবার বিকেলে খোয়াই থানাধীন উত্তর দুর্গানগর গ্রামে। ঘটনার কিছু সময়ের মধ্যেই খোয়াই মহিলা থানার পুলিশ অভিযুক্ত স্বামী অনুপ সেনকে গ্রেফতার করেছে। আর অন্যদিকে দায়ের কোপে মারাত্মক জখম গৃহবধূ জয়া দাসকে খোয়াই জেলা হাসপাতাল থেকে পাঠানো হয় জিবিতে। মাত্র বছর দেড়েক পূর্বে খোয়াই উত্তর দুর্গানগরের যুবক অনুপ সেনের সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয়েছিল আগরতলা পূর্ব থানার শানমুড়া এলাকার বাসিন্দা নিরুলাল দাসের মেয়ে জয়া দাসের সঙ্গে। বিয়ের কিছুদিন পর থেকেই অনুপ তার স্ত্রীকে সন্দেহ করত পরকীয়া নিয়ে। ইতিপূর্বেও বেশ কয়েকবার এই গৃহবধূটিকে তার শ্বশুরবাড়িতে মারধর করা হয়েছিল। আর এই নিয়ে বেশ কয়েকবার এলাকার মানুষজনদের নিয়ে সালিশি সভাও হয়। কিছুদিন ঠিকঠাক থাকার পর পুনরায় শুরু হতো স্ত্রীর উপর নির্মম অত্যাচার। গৃহবধূ জয়া দাস জানিয়েছে, ক্রমান্বয়ে তাকে মারধর করার ঘটনা নিয়ে সোমবার বিকেলে 3টায় উত্তর দুর্গানগর তার শ্বশুরবাড়িতে একটি সালিশি সভা হয়। এই সভায় গৃহবধূর পিতা নিরুলাল দাস, তার দুই মামা সহ এলাকার কাউন্সিলর এবং পাড়াপড়শিরা ছিলেন। সালিশি সভায় সিদ্ধান্ত হয়, গৃহবধূ জয়া দাস কিছুদিনের জন্য বাপের বাড়ি চলে যাবে। স্বামী অনুপ সেনের মানসিকতা ঠিক হলে তখন সে আবার আসবে। সালিশি সভার সিদ্ধান্ত অনুসারে গৃহবধূ জয়া দাস যখন বাড়ি যাবার উদ্দেশ্যে শাড়ি পরছিল, ঠিক তখন পেছন থেকে অনুপ সেন একটি দা দিয়ে স্ত্রীর মাথায় কোপ বসিয়ে দেয়। ঘটনার পর রক্তাক্ত হয়ে গৃহবধূটির মাটিতে পড়ে গেলে তা দেখে মেয়ের বাবা নিরুলাল দাস মেয়ের শ্বশুর বাড়িতেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। ঘটনার পর উভয়কে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। দায়ের কোপে জখম গৃহবধূটির মাথায় 10-12টি সেলাই লাগে। সঙ্গে সঙ্গে তাকে পাঠানো হয় জিবি হাসপাতালে। হাসপাতালে থাকাকালীন অবস্থায় জয়া দাস জানতে পারেনি তার বাবা নিরুলাল দাস হৃদরোগ আক্রান্ত হয়ে মারা গেছেন। উল্লেখ্য, গৃহবধূ জয়া দাসের 5 মাসের একটি শিশু সন্তানও রয়েছে। এই ঘটনা নিয়ে উত্তর দুর্গানগর এলাকায় ব্যাপক শোকের ছায়া নেমে আসে। নিজস্ব সংবাদ প্রতিনিধি সৌরভ ভৌমিকের রিপোর্ট, News Anusandhan.
বাচ্চা হইছে আজকে 5 মাস হইছে। আর এর আগে আমার মারধর করছে বাচ্চা পেটে থাকতে। মারধর করার পরে কেস করছিলাম। তারপর পাঁচজন বইয়া বাড়িতে আনছে, আজকে 3.5 মাস হইছে বাড়িতে আইছি। এমন আবার মারধর করে। তো আজকে পাঁচজন বইছিল বাড়ির থেকে আইয়া, আমার বাবা তারা তার এদিকে মেম্বার টেম্বার বইছিল শেষ করার লেগে, অনেক শেষ করছে, আমি বাড়িতে যামুগা। আমি যাওয়ার পথে আমার মারধর করছে।
নাম কিতা তোমার?
আমার নাম জয়া দাস।
বয়স কত?
বয়স 20 বছর।
আর স্বামীর নাম?
অনুপ সেনা।
বাড়ি?
বাড়ি উত্তর দুর্গানগর।
আর তোমরা বাড়ি উত্তর দুর্গানগর?
না, বাড়ি আগরতলা। বাবার বাড়ি আগরতলা।
আগরতলা কোনানে?
আগরতলা শানমুড়া।
হ্যাঁ?
শানমুড়া।